রাহুল গান্ধী বিহারে ইতিমধ্যেই বিক্ষোভ র্যালিতে সামিল হয়েছেন। সামনে বিহারের বিধানসভা নির্বাচন, এই মুহূর্তে গোটা দেশের নজর সেদিকে। এরই মধ্যে গত দুদিন আগে বিহারের দ্বারভাঙ্গা জেলায় রাহুল ও তেজস্বী যাদব এক মঞ্চে এসে বক্তব্য রাখার কথা ছিল, কিন্তু তারা এসে পৌঁছাবার আগেই ঘটে যায় লঙ্কা কাণ্ড। দ্বারভাঙ্গার অতর্বেলে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের মঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার প্রয়াত মায়ের বিরুদ্ধে আপত্তিকর ভাষা ব্যবহার করা হয়েছিল। ভাইরাল ভিডিওটিতে ভোটচোর গদ্দি ছোরের মতো স্লোগান ব্যবহার করা হচ্ছিল। শুধু এরকম স্লোগান দেওয়াতেই থেমে থাকেনি বিষয়টি, ওই মঞ্চ থেকে অশ্লীল মন্তব্য করা হয়। এর পাশাপাশি প্রধানমন্ত্রী মোদীর মায়ের জন্য অশালীন শব্দ ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের ভোট অধিকার যাত্রার মঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মায়ের বিরুদ্ধে ব্যবহৃত অশালীন শব্দ রাজনৈতিক মহলে ঝড় তুলেছে। দ্বারভাঙ্গার সিমরি পুলিশ ভিডিও ফুটেজের ভিত্তিতে ভাপুড়ার বাসিন্দা অভিযুক্ত এক ব্যক্তি রিজভি ওরফে রাজাকে গ্রেফতার করেছে। পাংচারের দোকান চালায় এই রিজভি। সূত্রের দাবি, সে কংগ্রেসের কোনো কর্মকর্তা নয়, বরং স্থানীয় নেতাদের সমর্থক। তবে এই নিয়ে ক্ষোভের আগুন ছড়িয়ে পড়েছে সর্বত্র। শাসক বিজেপি এই ইস্যুকে মুদ্রা করে এবার কংগ্রেসের দিকে কাদা ছুড়তে শুরু করেছে, যার চিত্র ফুটে উঠেছে এবার আগরতলাতেও। প্রদেশ কংগ্রেস ভবনের সামনেই আজ এই নিয়ে উত্তাল পরিস্থিতি দেখে বিশাল নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়। এই নিয়ে রাজ্য বিজেপি নেতৃত্বরা তীব্র ধিক্কার জানিয়ে কংগ্রেস শিবিরের সমালোচনা করেছেন।
বোনেদের সম্মান দিতে জানে না, যারা ভারতবর্ষের মা বোনদের নিয়ে রুচিহীন মন্তব্য করে, আমরা তাদের বিরুদ্ধে আজকে প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি। এবং আজকে এই কংগ্রেস ভবনের সামনে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করব। তাদের কোনো নৈতিক অধিকার নেই যে কংগ্রেস বারবার দেশের প্রত্যেকটা জনগণকে অপমান করেছে, আমরা তাদেরকে ধিক্কার জানাই।
কংগ্রেসের শাহজাদা, যিনি কংগ্রেসকে মানে ধূলিসাৎ মেশানোর জন্য দায়িত্ব নিয়েছেন, রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব, বিহারের আরজেডি নেতা, তারা দরভাঙ্গায় গিয়ে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মাকে যেভাবে অশ্রাব্য গালিগালাজ করেছেন, তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই, আমরা তার তীব্র বিরোধিতা করি এবং আজকের মূলত আমরা এই রাহুল গান্ধী এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে আমরা জেহাদ ঘোষণা করছি। আমরা তার জন্য একটা প্রটেস্ট র্যালির আয়োজন করেছি।